এই দাবি শুধুমাত্র কোনো একটি দল বা কোনো ছাত্র জনতার কোনো অংশের নয়, এটি বাংলাদেশের সকল দেশপ্রেমিক জনতার দাবি।
বাংলাদেশের সবথেকে প্রাচীন দল আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস বিবৃতি দিয়ে জানিয়েছেন, সন্ত্রাসবিরোধী কার্যকলাপ আইনের অধীনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V-Guard. V-Guard BLDC fans.
2024 সালের 5ই অগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থান, পতন হয় আওয়ামী লীগ সরকারের। দেশ ছাড়েন Sheikh Hasina. অভিভাবকহীন বাংলাদেশের দায়িত্ব নেন মুহাম্মদ ইউনূস। এরপর থেকেই অশান্ত বাংলাদেশ, কখনো মৌলবাদী সংগঠনের দাপট, কখনো বিরোধী কণ্ঠস্বরকে দমন, আবার কখনো চক্রান্তের তত্ত্ব নিয়ে রাজনৈতিক বিতর্ক। আওয়ামী লীগ নিষিদ্ধের নেপথ্যেও কি রয়েছে কোনো রাজনৈতিক অভিসন্ধি?
আর আমেরিকা তো সবসময় বে অফ বেঙ্গলের উপরে একটা লোভ, এখানে একটা ঘাঁটি করা, এবং এই প্রস্তাবটা আমাকে অনেকবারই দিয়েছে। আমি দেশের ওই কোনো জায়গা করে ভাড়া দিয়ে আমার ক্ষমতা থাকতে হবে এই নীতিতে আমি কখনো বিশ্বাস করিনি। কারণ স্বাধীন সার্বভৌম দেশ, সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেব, অন্য দেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য কাউকে জায়গা দিতে হবে বা আমার দেশের মাটি ব্যবহার করে আর কেউ অন্য জায়গায় ইনসার্জেন্সি অ্যাক্টিভিটিস করবে, এটা কিন্তু আমি সম্পূর্ণ বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু আজকে দুর্ভাগ্য হলো আমরা কি দেখছি, এখন মানবিক করিডোরের নামে আমাদের দেশটা যেন লিজ দিয়ে দেওয়া হচ্ছে। এখন যেটা যুদ্ধ অবস্থা সৃষ্টি করতে যাচ্ছে, এতে আর কিছু হোক হয়তো ইউনূস সাহেবের ক্ষমতায় থাকার সুযোগটা বাড়বে এবং সে সেই সুযোগটাই নেবে। নইলে এখানে যেখানে মিয়ানমারের জান্তার সরকার, আর সেখানে মানে তার ওখানে আরেকটা গ্রুপকে এভাবে সহযোগিতা করা, এতে বাংলাদেশের জন্য কত বড় একটা ক্ষতি হবে সেটা কি ভেবে দেখেছে? আজকে যদি জান্তা সরকার এই আরাকান আর্মির উপরে আক্রমণ শুরু করে, এয়ার অ্যাটাক করে, সেগুলি কোথায় যেয়ে পড়বে? শুধুই কি তাদের উপরে পড়বে? বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে না? বাংলাদেশকে কেন এই ধরনের ঝুঁকির মধ্যে ডক্টর ইউনূস ফেলছে সেটা আমার প্রশ্ন। কেন বাংলাদেশের জনগণের ভাগ্য নিয়ে সে সিনেমেরি খেলছে?